প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এই টপিকটার উপর একটা লেসন প্ল্যান নিয়ে, মাইক্রো লেসন প্ল্যান নিয়ে। তো এটাও কিন্তু আমি একজনের রিকোয়েস্টে বানিয়েছি, যে নাম হচ্ছে Laboni Shil six one seven nine, বলছে ম্যাম ফল খাওয়ার সুফল পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতার উপর একটা লেসন প্ল্যান দিলে খুব উপকৃত হই। তো তার এই কমেন্টটা পড়ে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। তোমরাও কিন্তু লাবণীর মতো কমেন্ট করতে পারো, আমি কিন্তু চেষ্টা করব তোমাদের সেই তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী লেসন প্ল্যানগুলো বানিয়ে দেওয়ার। চলো দেরি না করে শুরু করে দিই লেসন প্ল্যানটা। দেখো, প্রথমে তিনটে রয়ে আমি ভাগ করে নিয়েছি। প্রথমে দিয়েছি শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দেবে। শ্রেণী হচ্ছে তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা বা শিক্ষকের নাম, যে যার নাম দেবে এখানে, ক্রমিক সংখ্যা এবং তারিখ। এরপর দেখো আচরণাঙ্গ সমূহ। এক হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, দুই পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ, তিন শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন এবং চতুর্থ হচ্ছে পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এবার দেখো বিষয়, বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক হচ্ছে খাদ্য, উপ একক ফল খাওয়ার সুফল, দুই হচ্ছে যেসব ফল খাওয়ার নয়। আজকের পাঠ হচ্ছে ফল খাওয়ার সুফল। দেখো, এরপর আমি এটাকে চারটে ভাগে ভাগ করে নিয়েছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ এবং আচরণাঙ্গ সমূহ। তো বিষয়বস্তুতে দিয়েছি ফল খাওয়ার সুফল। এরপর দেখো শিক্ষিকার আচরণে গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। দেখো তো তোমাদের জন্য এই ছবিগুলি এনেছি, বলো তো এগুলো কিসের ছবি? এগুলো তো ফলের ছবি। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ। ছবি দেখে বলো তো এখানে কি কি ফল আছে? এখানে আম, কলা, আপেল, নারকেল, কাঁঠাল ইত্যাদি ফলের ছবি আছে। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। রেখা, তোমার কোন কোন ফল খেতে ভালো লাগে? আপেল, কলা, ডাব খেতে ভালো লাগে। ডাবের কোন অংশটা আমরা খাই বলো তো? ডাবের আমরা জল খাই, আর ডাবের ভিতরে শাঁস থাকলে খাই। কার্যকারণ সম্পর্ক বলো তো আমরা কি জল ছাড়া বাঁচতে পারবো? না ম্যাডাম, জল ছাড়া আমরা বাঁচতেই পারবো না। জল আমরা কেন খাই বলো তো? জল আমাদের হজমে সাহায্য করে, তাছাড়া খাদ্যের মধ্যে আমরা কিছুটা অখাদ্য খেয়ে ফেলি, সেই অখাদ্য শরীর থেকে বের করার জন্য জল দরকার। কার্যকারণ সম্পর্ক স্থাপন। ছবি দেখে বলো তো এখানে কি কি মিষ্টি ফল আছে? কলা, আম, লিচু, কাঁঠাল, আপেল। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করুন। চার দেখে বলো তো এখানে কোন ফলটি কাঁচাই সবজি পাকাই ফল? কাঁঠাল ম্যাডাম। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করো। আমরা ফল খাই কেন? ফল খেলে সহজে হজম হয়, অসুখ বিসুখ হলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি খুব নিস্তেজ হয়ে পড়ে, আবার রোগ রোগ আটকাতেও ফল দরকার। অন্য খাবার কম খেয়ে ফল বেশি খেলে মোটা হওয়ার সম্ভাবনা কম। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তো এই ছিল আজকের টপিক। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্ত। আর যারা এখনও পর্যন্ত আমার Pal Kumar Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।